অর্থের অভাবে বুট কেনার সামর্থ্য না থাকায় খালি পায়েই ফুটবলের প্রশিক্ষণ নিচ্ছে বরিশালের একঝাঁক কিশোরী। এমনকি সমাজের নানা কটুকথা শুনেও থেমে নেই তারা। দেশের ক্রীড়া অঙ্গনে নিজেদের নাম লেখাতে অক্লান্ত পরিশ্রম করছে কিশোরীর দল।
এলাকার লোকজন তো বিভিন্ন ধরনের কথা, খারাপ খারাপ কথা বলে, মেয়েরা খেলতে যায় না, মেয়েদের ওড়না ছাড়া এইসব খেলাধুলা উচ্ছৃঙ্খলভাবে থাকা উচিত নয়।
বিয়ে হবে না, তারপরে আবার হাত পা ভেঙে দেবে, কোনো ছেলে পছন্দ করবে না।
সাহসী ও উদ্যমী এসব তরুণীদের এগিয়ে নিতে কাজ করছেন সাবেক ফুটবলার জুয়েল তালুকদার। সেরা ফুটবলার হওয়ার ইচ্ছা থাকলেও অর্থের অভাবে পূরণ করতে পারেননি নিজের লালিত স্বপ্ন। তাই নিজ অর্থায়নে মেয়েদের ফুটবলের প্রশিক্ষণ দিচ্ছেন একেবারে বিনামূল্যে। পুরাতন একটি ফুটবল দিয়েই বরিশালের বিসিক শিল্প নগরীর খোলা মাঠে প্রশিক্ষণ দেয়া হয় ফুটবল খেলার।
আমি একজন ফুটবল প্লেয়ার, অর্থের অভাবে একসময় খেলতে পারি নাই, চাকরি নিতে হয়েছে। সেই আশা থেকেই যে আমি পারি নাই তাতে কি হয়েছে, ওরা তো পারবে।
দেশের নারী ফুটবলারদের অর্জন দেখে প্রতিনিয়ত স্বপ্ন দেখেন প্রশিক্ষণ নিতে আসা কিশোরীরা। দেশের হয়ে একদিন প্রতিনিধিত্ব করবেন এমন প্রত্যাশা তাদের।
যেহেতু আমাদের এই জায়গায় আমরা মুসলিম পরিবারের মেয়ে, আমাদের হুজুরও অনেক কথা বলে যে মেয়েরা এরাই জাহান্নামে যাবে, এরা ভালো কিছু করতে পারবে না, এরা জান্নাতে যাবে না। অনেক হুজুরই এই কথা বলে। সো আমরা এইগুলো কানে না দিয়ে আমরা খেলতে আসি যে জীবনে কিছু করতে চাই। যেমন তহুরা খাতুন, সাবিনা, এদের আমি খুব ভক্ত যে তাদের মতন আমি একটা ভালো প্লেয়ার হইতে চাই, ভালো জাতীয় টিমে খেলতে চাই। তারা সাব জয় চ্যাম্পিয়ন হয়েছে। সো আমি সাবিনা আপুকে অনেক অনেক ভক্ত যে তার মতন কিছু একটা করতে চাই। হ্যাঁ, আমি সাবিনা আপুর সাথে আমার দেখা হয়েছে, তার সাথে আমি কথা বলছি, যে সে বলছে যে হ্যাঁ তুমি আগাই যাও, আমি তোমাদের সাথে আসছি।
কোচিংয়ের প্রয়োজনীয় সামগ্রীর অভাব থাকলেও অনেক চ্যালেঞ্জ নিয়ে ব্যক্তি উদ্যোগে মেয়েদের ফুটবল প্রশিক্ষণ দিচ্ছেন এই সাবেক ফুটবলার। তিনি স্বপ্ন দেখেন তার কাছে প্রশিক্ষণ নেওয়া মেয়েরা একদিন দেশের হয়ে মাঠে নামবে, অর্জন করবে আন্তর্জাতিক শিরোপা।
আমার মেয়েরা বিভাগীয় পর্যায়ে খেলতেছে এবং আমাদের স্টেডিয়ামের কোচার আছেন যিনি, আমার ওস্তাদ স্বপন দা, শুভ স্যার, উনি প্রতিনিয়তই এই মাঠে আসেন। আসে এই রোদের ভিতরে উনি যে এসে এই খেলা দেখে, তারপরে স্বপন দা একটা সাপোর্ট দেয়, জুমন ভাই একটা সাপোর্ট দেয়। তারপর ওরা এই অর্জনের ভিতরে ওরা বিভাগীয় পর্যায়ে খেলতেছে, ঢাকা ওরা খেলছে, ঢাকা শেখ সুলতানা কামাল এইটা খেলছে, তারপরে আপনার যুব গেমস খেলছে, শেখ কামাল দ্বিতীয় যুব গেমস খেলছে।
দেশের ক্রীড়া অঙ্গনে নারীদের একের পর এক শিরোপা জয়ের পর মনোভাব পরিবর্তন হয়েছে অনেকের। তাই জুয়েলের এমন মহৎ উদ্যোগকে বাহবা দিচ্ছেন স্থানীয়রা।
জুয়েল সাহেব যে নিজে কষ্ট করিয়া মানে অন্য মানে সময় দিয়ে অন্য জায়গায় মেয়েদের পিছনে মানে অসাধারণ সেটা।
তারা যদি আরও সুযোগ সুবিধা পায়, প্লাস খেলাটা নিশ্চিত হয় তাদের জন্য, তাদের ফ্যামিলি প্লাস তাদের সাপোর্ট, এগুলো যদি তারা পায় তারা অবশ্যই ভালো করবে, আমি আশা করি এটা।